হ্যালো বন্ধুরা, welcome to back my channel Titli's vlog. Titli's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু দারুণ আছি। তার কারণ আজকে আমার বার্থডে। ভীষণ খুশি আজকের দিনটা, কারণ সবাই এত ছবি পোস্ট করছে, এত প্যাম্পার করছে চারিদিকে, আমাকে তো আর কে দেখে। যাই হোক, ওই দেখো খাটের তল থেকে বেলুন উঁকি দিচ্ছে, কারণ কাল রাতে একটা ছোট্ট সেলিব্রেশন হয়েছিল। আর আমি কিন্তু ভীষণ খুশি, কারণ জন্মদিনটাতে আলাদাই একটা নিজেকে মনে হয়, খুব ভালো লাগে। যাই হোক, তো তারপর স্নান টান করে সমস্ত কাজকর্ম করে ঘর টর গুছিয়ে টিপটপ করে নিয়েছি একদম, কারণ আমার ঘর গোছানো থাকলে আমার মন ভীষণ ভালো থাকে। তারপর স্নান করে একটা নতুন নাইটি পরে নিয়েছিলাম, আর এই নাইটিটা কিন্তু মা পাঠিয়েছিল। আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই অ্যালান কাট হয়তো বলে এটাকে, যাই হোক ওই নাইটি আমার ভীষণ ভালো লাগে, মা পাঠিয়েছিল। তো তারপরেই চান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর তারপর নিচে গিয়েই দেখি ও বাবা, আমার গিফট চলে এসছে বার্থডে। এটা কিন্তু আমার বর দিয়েছিল, যেহেতু আমি ভিডিও টিডিও করি, তো সেই জন্য ও সবসময় কাজের জিনিস দেওয়ারই পছন্দ করে, তো আমাকে এই গিফটটা দিয়েছিল, আমার দারুণ পছন্দ হয়েছে। তারপরেই দেখি শাশুড়ি মা এত রকম খাবার দাবার নিয়ে হাজির। তো আমি তো একদম অবাক যে এত রকমের খাবার দাবারের কী প্রয়োজন ছিল, কিন্তু মা বলল যে না, আজকের দিনে একটুখানি করতেই লাগে। তারপর বর বলল চলো রেডি হয়ে একটু বেরোবো। বেরোতেই দিদি ফোন করে বলল একটু বাড়ি আসবি বোন। তো এমনভাবে বলল, গিয়ে দেখি ও বাবা আমার জন্য কেক এনে হাজির। তো আমি তো আর মানে কি বলবো, সেদিনকে আর কি যে আমার ছিল। যাই হোক, আমি তো খুশিতে একদম আত্মহারা হয়ে যাচ্ছিলাম। কেক টেক কাটিং হলো, কিন্তু এমনই অবস্থা যে শনিবার পড়েছিল আর আমার দিদি কিন্তু খেতে পারেনি। দিদি আর আমার এই বান্ধবী দেখছো দুজনেই মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, লোভ সামলাতেও পারছে না। ওরা দুজন কিন্তু খেতে পারেনি, বাদবাকি সবাই খেয়েছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বর বললো যে চলো তাহলে, তুমি তো কোথায় যাবে বলো। ওর ইচ্ছে ছিল যে আমাকে কোনো রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে, কিন্তু আমার সত্যি কথা বলতে কোথাও খেতে যাওয়ার থেকে আমি বেশি পছন্দ করি আমাকে একটু ঘুরতে নিয়ে যাওয়া। সে যেখানেই হোক, রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরুক, আমি তাতেও খুশি। মানে কোনো জায়গায় যেতেই হবে সেরকম ব্যাপার না, আমাকে যদি এমনিও কোথাও নিয়ে ঘোরায় আমি সেটাতেও খুশি। আর এই দিনটাতে ও সবসময় জানে ভালো করে যে তিতলির অত খাওয়া দাওয়া অত কিছু পছন্দ করে না, তো তাই জন্য ও বললো যে চলো তাহলে তোমাকে কোথাও ঘুরিয়ে আনি। তো অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, কোথাও একটু দাঁড়াচ্ছি তো আবার একটু ঘুরছি, কলেজ ঘাট টলেজ ঘাট, আমাদের এই শ্রীরামপুরে যত যা গলিগালা ছিল ও আমাকে সব ঘুরিয়েছে, কোথায় কোথায় যাওয়ার ছিল। আমি যেমন যেমন বলছিলাম ও তেমন তেমন আমাকে ঘোরাচ্ছিল। তো এইভাবে ঘুরে তারপর রাতের ডিনার টিনার করে নিলাম। বেশ এইভাবেই দিনটা।